এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের বরাদ্দ সাড়ে ষোলো লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে রাস্তা ও একটি মন্দিরের গার্ডওয়াল। শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ ইংরেজবাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর এলাকায় নারকেল ফাটিয়ে রাস্তার কাজের ও মন্দিরের গার্ড ওয়ালের শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুবীর দাস, স্থানীয় গ্রাম পঞ্চায়েত উপপ্রধান নাসিম শেখ, বিশিষ্ট সমাজসেবী শেখ আতাউল্লাহ সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষ। এ বিষয়ে মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল ঢালাই রাস্তার। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মালদা জেলা পরিষদের সাড়ে ষোলো লক্ষ টাকা বরাদ্দে তৈরি হবে রাস্তা এবং এর পাশাপাশি মহারাজপুর এলাকায় একটি মন্দিরের গার্ডওয়াল তৈরি করা হবে। এদিন তার শিলান্যাস করা হয়।
যদুপুর ওয়ানে মহারাজপুরে দীর্ঘদিন ধরে এখানকার এলাকাবাসীদের দাবি ছিল যে তাদের এই বর্ষার সময় এই রাস্তায় চলাচল করতে খুব অসুবিধার সম্মুখীন হতে হতো। তাই আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পঞ্চদশ অর্থ তহবিল থেকে প্রায় সাড়ে ষোলো লক্ষ টাকা ব্যয়ে একটি রাস্তা এবং গার্ডওয়ালের শুভ শিলান্যাস করা হলো।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.